হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করছি কার্তিক পুজোর একটি ব্লগ। এই বছর ছিল মাসির প্রথম কার্তিক পুজো, তাই আমি, দাদু আর মাসি সবাই মিলে ওই বেলার দিকে চলে গিয়েছিলাম মাসির বাড়ি। আর এই যে দেখতে দেখতে চলেও এলাম। আর এখানে এসে দেখছি ভাইয়ের জন্য এখানে গিফট সাজানো হচ্ছে, আর ওদিকে চলছে রান্নাবান্না। যেহেতু পুজো, তাই ওই দিন দুপুরে সবার জন্য লুচিই বানানো হয়েছিল। আর এখানে চলছিল তারই প্রিপারেশান। তারপরে দুপুরের দিকে আমরা এদিকে খেতে বসে গিয়েছিলাম। দিদি আসতে, আমি, দিদি, জিজু আর মাসি সবাই একসাথে এখানে খেয়ে নিচ্ছি।
এত সব মানুষজন।
তারপরে এই যে সন্ধ্যের দিকে আর এইখানে বানানো হয়েছে দই, তো সেটাই এখন চেক করা হবে। সনদার তো খুবই টেনশানের ব্যাপার চলছিল এরকম, কারণ দইটা ঠিকঠাক বসেছে কি, যেহেতু তখন ভালোই ঠান্ডা পড়ে গিয়েছিল কার্তিক পুজোর সময়, তো দই বসানোটাও একটা চাপের ব্যাপার। আর সনদদা কিন্তু ভীষণই ভালো দই বানায়, মানে দই খেলে আর কি ফ্যান হয়ে যেতে হবে, দোকানের না বাড়ির সেটা বোঝা মুশকিল হয়ে যাবে, এতই সুন্দর বানায়। এই যে এখানে এখন সবগুলো খুলে খুলে এবার চেক করা হচ্ছে। মাটিরগুলো ঠিকঠাকভাবে বসে গিয়েছিল, তবে যেগুলো অন্য পাত্রে ছিল, মানে স্টিল বা সিলভারের, সেগুলো একটু ও হতে দেরি হচ্ছিলো, বাট এই মাটির মধ্যে যেগুলো ছিল ওগুলো খুব সুন্দরভাবে বসে গিয়েছিলো। তারপর সন্ধেবেলা এদিকে আমরা সাজগোজ করছিলাম।
এখন হেয়ার স্টাইল চলছে, হেয়ার স্টাইলার হলো অনুসূয়া হাজরা। এদিকে ফটো সেশন চলছে, এদিকে একজন হরে কৃষ্ণ করছে।
আমি ওই সন্ধ্যের দিকে একটু দিদির বাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়ে মোটামুটি একটু সাজুগুজু করেই এসেছি। এখানে এসে জামাটা পরে নিয়েছি, কারণ ব্যাগটা সব মাসির বাড়িতেই ছিল। আর এই যে অলমোস্ট সবার সাজুগুজু ডান। আর তারপরে এদিকে হচ্ছে টুম্পা সোনার সাজ।
বাবা, কোনো মানে হয় এসবের কোনো দরকার নেই।
আর এদিকে চলছে মাম্মি ডটার বালি স্পেশাল কিউট সা ফটো সেশন, যেটা ম্যান্ডেটারি। কি সুন্দর।
ও বাবা, কি রস নিয়ে দেখি একবার। ও বাবা, বাইরে কি কিউট বেবি রে বাবা।
মাসি নেক্সট ইয়ার।
আর এই যে এদিকে বন্ধুদের সাথে স্পেশালওয়ালা আড্ডা চলছে। যাই হোক, যার জন্য আজকে এসেছি চলুন তাকেই দেখিয়ে দিই। আর এই যে এদিকে সুন্দর আখ ঠাকুর বানানো হয়েছে, আর এখানে যা সুন্দরভাবে সাজানো হয়েছে, কিন্তু একটাই সমস্যা যে সামনাসামনি ঠাকুরটা বসাতে পারেনি। ওদিকটা ছোট দালান মতো ছিল, তাই ভালো করে সামনাসামনি ছবিটা তোলাও একটা ব্যাপার হয়েছিল। যাই হোক, খুব সুন্দর লাগছিল। তারপরে পিউমাসি, সনদা সবাইকে প্রণাম করে এখন এখানে পুজোতে বসবে। আমি তো দাদুদের সাথে সকালে এসেছিলাম, কিন্তু বিপাশা তারপরে চিক্কু সবাই ওই রাতের দিকে এসেছিল। আর এখানে ওর কাশি হচ্ছে, কারণ ঠান্ডা লেগে গেছে নাকি আস্তে আস্তে। যাই হোক, তারপরে আমরা এদিকে সবাই ওই বারোটার দিকে খেতে বসেছিলাম।
এমন পড়াশোনা শেখালি তুই, তোকে লঙ্কা চাটনি দিয়ে দিল। বল কৌশিক।
আমার আমার কাছে আসবি কাল। কালকে কখন আসবো? তুমি তো চলে যাবে নাকি? কালকে আবার আসবো।
সকালবেলা
আর এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা একদম শেষ ব্যাচে খেতে বসেছিলাম। আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে, ওই দশটার পর পুজো শুরু হয়ে গেছে। আর এই যে এখানে এখন সবাই যে মানে বসে আছে, সেজো মাসি খুব বেশি জন ছিল না, সেজো মাসি, টুম্পা মাসি আর দু একজন আমরা ছিলাম। তারপরে আমরা এই যে ঘরে বসে বসে একটু গল্প করছিলাম, দিদিও ছিল কিছুক্ষণ। তারপরে ওই একটার পরে দিদি চলে গেছে, আমরাই ছিলাম।
পুজো হচ্ছে, আমরা আবার ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে।
কিন্তু না, আমরা ঘুমোইনি, আমরা পুজো শেষ করেই তারপরে সবাই একেবারে ঘুমিয়েছি আর কি।
আমার মা মা বলে মনে বোধ কার্তিককেও মা বলে।
কেউ বললো পাঁচটা অবধি হবে।
নেই নেই।
এ দেখো, আগে খাইয়ে দেয়, পা ধোয়াতে খেতে দাও, ঠাকুর মশাই খাওয়াতে।
এই যে পুজো শেষ হয়ে গেছে, ওই দুটোর আশেপাশে মনে হয় পুজোটা শেষ হয়ে গেছিলো।
কৌশিকের বাবা মনে হচ্ছে ঘুম থেকে উঠলে চোখ মুখ ফুলে গেছে।
এখানে প্রসাদ ছিল, আমার তো নাড়ুগুলো দেখেই ক্রেভিং শুরু হয়ে গেছিলো। যাই হোক, আমরা তারপরে প্রসাদ খেয়েছি, আর খেয়ে আপাতত এবার আমাদের একটাই কাজ, ঘুমোনো। তো দেখা হচ্ছে সকালে। আর এই যে পরের দিন সকালবেলা উঠে গেছি ঘুম থেকে, চোখ ফোখ ফুলিয়ে ফেলেছি। তিনটের দিকে ঘুমিয়েছিলাম, তিনটের পরে আর উঠেছি নটার দিকে। তারপর গিয়েছিলাম একটু দিদির বাড়ি।
H E H A S S A toy.
Hmm.
T O Y toy. Mm.
T O
হ্যাঁ দিদি, এদের সবই কার্সিভের লেটার, কার্সিভে করতে হয় সব।
T O Y toy.
Baby, এটা আমার বেবি।
আদা দিচ্ছে চোখে দিলে আলো ভালো লাগবে না।
হুম
তুই খাতাতে দাও, তারপরে কি লেখা?
হুম।
P P O T pot is I S is V E R Y very hot.
hmm hmm.
এই যে অনেক পড়াশোনা হলো, তারপর স্নান টান করে ওখানে গিয়েছিলাম।
H O T hot.
দুপুরে ওখানেই সব খাওয়া দাওয়া ছিল, তাই এই যে আমরা এখন সবাই খেতে বসে গেছি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ আমরা বাড়ি চলে যাবো। যেহেতু ঠান্ডা ভালোই পড়ে গেছে আর আমরা জামা কাপড় আনিনি শীতের কিছু। যাই হোক, এই যে ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you everyone, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।